আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি বিষয় আলোচনা করার জন্যই আসলাম, কারণ বর্তমান সময় শীতের সময় আমরা সবাই এই কাজটাই করে থাকি। বর্তমান শীতের সময় আসছে, আমরা যারা নামাজ পড়ি আমরা চাদর ব্যবহার করি, রুমাল ব্যবহার করি, অনেক কিছু ব্যবহার করি। এটা সাধারণ মানুষের যতটুকু ভুল করে এরকম নয়, বিশেষ করে যারা জাননেওয়ালা এরাও অনেকে এরকম ভুলটা করে থাকে। অনেকে তো কিভাবে বলবো, অনেকে তো বড় মুহাদ্দিস নিজেকে ভাবে, বড় মসজিদের ইমাম ও খতিব, কেন্দ্রীয় মসজিদের ইমাম এবং খতিব। কিন্তু এটা আমি ওই জিনিসটাই যে একজন ইমাম সাহেব সাধারণ মানুষের যখন ভুল করে তখন সেটা মেনে নেওয়া যায়, কিন্তু একজন ইমাম সাহেব যখন ভুল করে সেটা তো মারাত্মক। কারণ জাননেওয়ালা মানুষ যদি ভুল করে, সাধারণ ভুলটাও অনেক বড় মারাত্মক। সে ভুলটা কি করে, এই যে দেখেন আমি কিতাবের মধ্যে যে নামাজের মাকরুসমূহ, মাকরুটা কি, ওই যে দেখেন, যেসব কাজ দ্বারা নামাজ ভঙ্গ হয় না তবে নামাজের জন্য দূষণীয়। এর মধ্যে অনেকটি আছে, মোট 27টি মাকরু। এর মধ্যে প্রথমটা হলো গিয়া, যেটা আমরা সচরাচর ভুল করে থাকি বেশিরভাগ, আমার নিজের চোখের দেখা, আমি অনেক আলিমরও দেখছি, অনেক আলিম পড়তে পড়তে একবারে বুড়া হয়ে গেছে, ইমামতি করতেছে, ওই দেশ চাদর শরীরে না জড়িয়ে, অর্থাৎ পেঁচ না দিয়ে, না জড়িয়ে উভয় কাঁধে ঝুলিয়ে ছেড়ে দেওয়া কিংবা জামা কিংবা শেরওয়ানি হাতের ভিতর না ঢুকিয়ে কাঁধে ফেলে দেওয়া। দেখেন, এটা আপনাদেরকে আমি ভিডিও করে দেখাইতেছি, আপনারা নিজেরাই দেখে নেবেন। তেমনি রুমাল মাফলার উভয় দিক গলায় না পেঁচিয়ে কাঁধের উপর দিয়ে ছেড়ে দেওয়া, এটা বেশিরভাগ আমরা ভুল করি। এই যে আমি আবার ভালো থেকে ভিডিওটা দেখিয়ে দিতেছি, আপনারা একটু দেখবেন। এই যে দেখছেন, সবাই একটু দেখবেন।